দেখুন কি সুন্দর গাছ, এগুলো ধান গাছের মতো, কিন্তু আসলে সব ধান গাছ নয়। এটি হলো এক ধরনের মশলার গাছ, যা মালয়েশিয়াতে তরকারির ভিতরে দিয়ে খায় মালাইরা। দেখুন ধান গাছের মতো দেখতে খুবই। এটা আপনাদের কাছে আদা যেমন সেমনই লাগে, বা আমাদের দেশে যে পোলাও পাতা আছে যেরকম একটা ঘ্রাণ কয়, সেই ঘ্রাণ সেমনই এই গাছগুলার যে নিচে যে ডোগা আছে ঠিক তেমনই ঘ্রাণ বের হয় এসব গাছ থেকে। একটা তুলে দেখাই, এখানে যে প্রচুর ঘ্রাণ এসব গাছে, প্রচুর ঘ্রাণ। যে তারা এসব মূলত তারা এসব খেয়ে থাকে। এই যে প্রচুর ঘ্রাণ, এসব দিয়ে মশলা আকারে তারা তরকারির মাঝে দিয়ে রাখে। এখনও সম্পূর্ণ হয়নি, হইলে পরে অনেক বড় দেখা যাইত, আরও বড় ডাঁটি হয়। এর দশ পিস পাঁচ টাকা মালয়েশিয়া, পাঁচ র্যাম মালয়েশিয়া, প্রায় একশো টাকার উপরে, বাংলা টাকা একশো পঁচিশ টাকার মতো পড়ে যায়, একশো পঁচিশ টাকার মতো পড়ে যায়। এসব বিক্রি করে মালয়েশিয়াতে উঠাইয়া এই ডাটাগুলো মুঠা বানে মুঠা বাইন্দে বাইন্দে দশটা দশটা লাঠির মতো এটা একটা সিস্টেম, যেরকম ওই যে দেখাইলাম আপনাদের, ঠিক ওরকম দশটা থাকবে এক মুঠাতে। তো তারা পাঁচ টাকা করে এরকম বেচে বিক্রি করে এই মুঠাগুলো পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা এরকম বিক্রি করে বাজারে। দেখেন এইভাবে যে লাগাইছে চতুর সাইড দিয়ে, এই যে জায়গার মালিক সে লাগিয়ে রাখিয়েছে এখানে এগুলো খাওয়ার জন্য এবং কিছু বিক্রি করার জন্য। চতুর সাইড দিয়েই এভাবে লাগিয়ে রাখছে সে। এখানে এই যে আমাদের এই যে মসজিদ, যে এই জায়গাটির মালিক হলো মহিলা, সে এইভাবে লাগিয়ে রেখেছে, নিচতেও আছে। তো এখান দিয়ে আগে লাগাইছে, যার কারণে ধানের মতো শুকাই গেছে আর প্রচুর পরিমাণে হয়েছে।